পুরো পৃথিবী জুড়ে যদি আপনি দেখেন মোর অর লেস ষোলো হাজার ধর্ম আছে। এত ধর্মের এত ভাগ কেন?
আমার ব্যক্তিগত অভিমত, ধর্ম পুরো পৃথিবীতে একটিই আছে। ষোলো হাজার, সেটা ক্রমশ বেড়ে বত্রিশ হাজার হতে পারে। সেগুলি সব ধর্ম মত, নট ধর্ম।
হুম। ধর্ম।
আমি তোমাকে একটা ছোট্ট গল্প বলি।
হুম।
ভারতবর্ষের কুকুর যেমনটা আওয়াজ করে, আমেরিকার কুকুরও একই আওয়াজ করে।
হুম।
ভারতবর্ষের গাছ কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে, অক্সিজেন ত্যাগ করে।
হুম। হুম।
আমেরিকার গাছ, অল ওয়ার্ল্ডের গাছ।
হুম।
তাহলে আমরা বাস্তবিক জগতে দেখতে পাই একমাত্র মনুষ্য জাতি বাদ দিয়ে অন্যান্য সব জাতিদের পৃথিবী জোড়া ধর্ম কিন্তু এক।
হুম।
তাহলে মানুষের ক্ষেত্রে কি করে ধর্মটা আলাদা হয়, এটি আমার মাথায় কিন্তু এখনো আসেনি। ওই যে বললাম, আমি আমার উপলব্ধি থেকে বলবো, ধর্ম মানুষেরও এক, মানুষের ধর্ম একটাই অ্যাকচুয়ালি মনুষ্যত্ব অর্জন।
হুম। ধর্ম তাহলে কি শেখায়? একটা মানুষ, আমি জন্মালাম, আমি দেখছি, সবকিছু উপলব্ধি করছি, আমি ধর্ম থেকে আমি একটা নর্মাল একটা মানুষ, আমি খুবই একটা সাধারণ মানুষ,
হুম,
নাই হলাম আমি অনেক বড় কিছু, সেই জায়গায় দাঁড়িয়ে আমি আমার ধর্ম কি করে পালন করতে পারি? ধর্ম তো অনেক সময় সংকটেও আসে, ধর্ম নিয়ে অনেক প্রবলেম আসছে, ধর্ম মানুষ অধর্ম করে ফেলছে, ধর্ম করে ফেলছে।
অধর্ম করে ফেলছে,
তো আমি কি করে বুঝবো যে আমি প্রপার একটা স্ট্রেট লাইনে আছি, বা বা আমি একটা লাইনে আছি যেখানে কিনা আমার মনে হচ্ছে যে আমি যেটা করছি সেটা ঠিক করছি,
ঠিক করছি, এই তো।
সেটা কি করে বুঝবো আমি?
হ্যাঁ, সেটি বোঝার এটা একটা ভালো প্রশ্ন। বা আমি ব্যক্তিগতভাবে আমি কোনো ধর্ম করি না, বললাম বললাম আমি কোনো ধর্ম করি না, এই তো।
বললাম, কিন্তু সেটা কি সত্যি তাই? হ্যাঁ, আচ্ছা। হুম।
অ্যাকচুয়ালি ধর্মহীন কোনো বস্তু বা কোনো ব্যক্তি বা কোনো জীব হতে পারে না।
হুম।
এখানেই আমাদের বা আমার মতের সাথে এখানে এখানে ধর্মের যদি শাব্দিক অর্থ করি, ছোটবেলায় নিশ্চয়ই পড়েছ অক্সিজেনের ধর্ম কি, আগুনের ধর্ম কি।
হুম। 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 সব জায়গাতে।
তাহলে এখন আমি যদি বলি যে তুমি সাত্ত্বিক, তোমার ধর্ম কি, কতগুলো গুণ, কতগুলো বৈশিষ্ট্য, তাহলে তোমার কাছে যেটি ভালো মনে হচ্ছে অবশ্যই সেটি ধর্ম।
হুম। হুম।
এবার আসবো ধর্ম পালনে। ধর্ম পালন আমি করছি কি করছি না, এটি বুঝবার একটি সহজ থার্মোমিটার হলো অপরের যে আচরণটি আমার পছন্দ হয় না, আমি সে আচরণটি করব না।
হুম। হুম।
আমি যদি এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার সাথে মিথ্যা কথা বলি, নিশ্চয়ই তুমি পছন্দ করবে না যে Pranab Roy তুমি আমার সাথে মিথ্যা কথা বলছো, এটি তোমার পছন্দ হবে না।
হুম। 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 হুম।
তাহলে তোমার কখনোই উচিত হবে না মিথ্যা কথা বলা। তুমি ধর্ম পালন করলে, তুমি একটা গুণের সঞ্চয় করলে, মিথ্যা বলাটা নিশ্চয়ই অগুণ বা দোষ।
আচ্ছা। যেহেতু আপনি একটু কৃষ্ণ নিয়ে, আমি যেটা আমরা যেটা ভিউয়ার্সদেরকে বলেছি, ভিউয়ার্স, যে আপনি একটা বিশেষজ্ঞ কৃষ্ণের ব্যাপারে, কৃষ্ণের কনসেপ্টে যেটা বলতে চাচ্ছেন বা কিছু, তো সেখানে দাঁড়িয়ে যেটা বললেন আপনি যে কৃষ্ণ আপনার একটা একটা টানছে বা একটা কসমিক একটা কিছু ব্যাপার আপনি সেটা হয়তো বলতে চাইছেন এভাবে ব্যাপারটা।
হ্যাঁ, কৃষ্ণ। হুম হুম।
কৃষ্ণের যে লীলা, বিভিন্ন রকমের লীলা সর্বব্যাপী ছড়ানো, বিস্তৃত, এই লীলার ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, এক্ষেত্রে আমার কাছে কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ প্রণম্য। আমি ওনার ধারণাটাই বা ওনার উপদেশামৃত বলবো, সেটি আমার সবচেয়ে বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে।
হুম।
উনি বলেছে বৈষ্ণবতন্ত্রে রাধা কৃষ্ণ যেই পর্বটা এসেছে, উনি বলেছেন কৃষ্ণ শব্দ হচ্ছে পরমাত্মা।
হুম।
I mean আমি প্রথমে তোমাকে যে কথাটা বলেছিলাম, ঈশ্বর যিনি ধারণ করে আছেন।
হুম।
রাধা শব্দে উনি ব্যাখ্যা করেছেন জীবাত্মা। তাহলে যিনি ধারণ করেছেন তিনি আকর্ষণ করছেন, কাকে করছেন?
হুম। হুম।
রাধাকে। এইবার আসি শাব্দিক ব্যাখ্যা।
হুম।
কৃষ ধাতু মূর্ধন্য প্রত্যয় দিয়ে কৃষ্ণ আকর্ষণ করছেন।
হুম। হুম। হুম।
রাধা যিনি সেই আকর্ষণের ধেয়ে চলছেন, ছুটে চলছেন। কৃষ্ণকে যদি আমি একটা চুম্বক মনে করি, তাহলে আমি এখানে লোহার পেরেক রাখলাম, কৃষ্ণ পরমাত্মা, পেরেকটা কিন্তু ক্রমশ যেতে চাইছে চুম্বকের দিকে, ধেয়ে চলছে, ছুটে চলছে।
হুম। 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 আচ্ছা।
তাহলে আমরা জীবজগৎ, জীবাত্মা, আমাদের একটা আকর্ষণ মেনে হোক না মেনে হোক আমাদের কিন্তু আছে, যে কি করে এলাম, কোথায় যাব, এই যে ভাবনাটা, তখনই একটা ভাবনা আসে কিছু একটা আছে।
হুম। হুম।
এটা আমার একদমই হালকা ধারণা আছে।
হুম। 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 হুম।
তো সেই ধারণা থেকে কৃষ্ণ।
হুম।
এখন ঘটনা হলো লীলাময় কৃষ্ণ, যেটি আমাদের প্রসঙ্গে ছিল, দ্বাপরে যে কৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, এটা নিয়ে বিতর্ক থাকতে পারে।
হুম। হুম। হুম।
ঋষি বঙ্কিম চেষ্টা করেছেন, উনি কিন্তু খুঁজে পাননি যে আহ কোনো কৃষ্ণ নামে কোনো রাজা আদৌ ছিল বা কিছু, ওনার গবেষণায় কিন্তু বেরিয়ে আসেননি, উনি আনতে পারেননি সেটা।
আচ্ছা। হুম।
আমরা সেই অবধি সেটাকে রাখি।
হুম।
আবার চলে আসব ঈশ্বর এবং ভগবান। কৃষ্ণ ভগবান, যেহেতু ভগবান ক্রিয়াশীল, তার ক্রিয়া আছে।
হুম। হুম।
আমরা তাকে ভগবান ডেফিনেশন দিয়েছি, মানে উনি ক্রমের কোথাও ভুল করেননি, কর্তব্যের কোথাও ভুল করেননি, যার কারণেই তিনি ভগবান।
হুম।
ঠিক আছে, আমাদের কাছে যখন আমরা যেই যেই চরিত্রগুলি আমরা ভগবান কল্পনা করি, এই চরিত্রগুলি আমাদের কাছে মনে হয় যে এটা ব্যতিক্রম।
হুম।
হুম। আমাদের থেকে বেশি জানে বা বেশি পারে, ব্যতিক্রম।
আমাদের থেকে ব্যতিক্রম। আমাদের এই ভাবনাটাও ভুল।
আচ্ছা।
কেন ভুল? ওনারা ক্রমে চলেছেন, আমরা ব্যতিক্রম চলি, যার কারণে ওনাদেরকে আমাদের ব্যতিক্রম মনে হয়।
হুম।
আমি কি বোঝাতে পেরেছি কথাটা?
ফোর্স থাকলে অ্যান্টি ফোর্স থাকবে একটা, দুটোই একসঙ্গে মিলে যাবে।
ঠিক আছে না, তাই তো?
হুম।
আচ্ছা, তাহলে এবার কৃষ্ণ আমাকে আকর্ষণ করছেন, আমি আকর্ষিত হচ্ছি। এবার আমরা অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড ছেড়ে দিয়ে চলে আসি আমার এই দেহ কেন্দ্রে। সাধকের উপলব্ধিতে আবারও এসছে, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহাই আছে আমার এই দেহ ভাণ্ডে।
সেটা তো সায়েন্সও বলছে যে আমরা বলছে আমরা অনেক রকমের মেটিওরাইটস দিয়ে তৈরি বা বিভিন্ন রকমের আমাদের যে ডিএনএটা যেটা আছে সেটা আমাদের নাইনটি পার্সেন্ট আমরা জানি না, টেন পার্সেন্ট আমরা জানতে পেরেছি মলিকুলস এর মধ্যে কি কি আছে, কিভাবে চলছে।
সায়েন্স কি কি আছে চলছে
তো তো অবভিয়াসলি এই দিকটাও দেখা যেতে পারে, এইভাবেও একটু ভাবা যেতে পারে।
পারে, ভাবা যেতে পারে।
হ্যাঁ।
সেখানে সাধক ক্রমশ সাধনায়, আচ্ছা এখানে অনেক কথা এসে যায়, যেমন আমরা সাধনা বলতেও যেটা বুঝি সেটাও আমার কাছে একটু অন্যভাবে আছে।
হুম। হুম।
কেমন? সাধনার সরাসরি ইংরেজি করলে কি দাঁড়ায় আমি জানি না, আমার কাছে একটা সহজ ইংরেজি আসে, সেটা হলো প্র্যাকটিস।
হুম। হুম।
এটাকেই আমি সাধনা বলবো, এটা আমার কাছে একদম ইজি লাগে।
হুম।
প্র্যাকটিস, ভাববার প্র্যাকটিস, চিন্তার প্র্যাকটিস, এটাই সাধনা।
হুম। হুম। প্র্যাকটিস, প্রফেস, প্রপাগেট, এই তো, এটাই তো ধর্ম।
হুম
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে। তো এই সাধনাতে যেটা উপলব্ধি করেছে এখন, একটু আগে যেটা বলেছিলাম যে কৃষ্ণ আকর্ষণ করছে, তাহলে আমার দেহের মধ্যে কি আকর্ষিত হচ্ছে আর কি বা ছুটে বেড়াচ্ছে, ধেয়ে চলছে।
হুম।
বাহ, দারুণ জিনিস।
হুম।
তাহলে কি? শ্বাস এবং প্রশ্বাস।
প্রশ্বাস।
শ্বাস আমি গ্রহণ করছি, আকর্ষিত হচ্ছে কৃষ্ণ, প্রশ্বাস বেরিয়ে যাচ্ছে, সেটি রাধা, রাধা কৃষ্ণ, জীবাত্মা পরমাত্মার খেলা মিলে গেল আমার দেহ ভাণ্ডেই কিন্তু রাধা কৃষ্ণ বিরাজিত, তাই তো?
হুম। হুম। হুম।
তাহলে এখন সাধারণ মন, ইনোসেন্ট মন, এই এই শূন্য শূন্য ভাবনাটাকে ঠিক
হুম। মানাচ্ছে না। হুম।
এটা কেমন তোর কথা হলো, ভাল লাগছে না।
আর একটু, আর একটু সুন্দর করে জিনিসটাকে একটু সাজানো।
আরেকটা সুন্দর করে কৃষ্ণটাকে যদি একটু পুরুষ রূপ দিলাম, রাধাটাকে একটা নারী রূপ দিলাম, তাহলে এবার বুঝতে সুবিধা হয়েছে।
হুম। হুম। হুম।
যেহেতু নারী পুরুষ দুটো রূপ দিয়েছে, এইবার আবার চলে যেতে হবে আমাকে মধ্যযুগের বৈষ্ণব সাহিত্যে।
হুম। হুম।
সেখানে সেই সাধক কবিগণেরা এই দুটো চরিত্র দাঁড় করিয়ে এর মধ্যে একদম মানবীয় গুণাবলীর যা যা হতে পারে তা তা এই দুটো চরিত্রের মধ্যে সম্মেলন ঘটিয়েছেন।
হুম। হুম। হুম।
এরই নাম তারাই দিয়েছেন লীলা।
আমরা জানতে পারি কি দু একটা কৃষ্ণ লীলার ব্যাপারে, যে যেটা কিনা খুবই চারিদিকে চর্চিত বা কিছু, বা যেটা চর্চিত না, যেটা কিনা মানুষ খুব কম জানে সে ব্যাপারে, সেই লীলাগুলোর ব্যাপারে। আপনার কি মনে হয়, আপনার যে রিসার্চ আছে বা কিছু আছে, সেখানে কি বলা যায় যে আপনি একটা, একটা ঘটনা বলুন, একটা লীলা, আপনি একটা ঘটনা বলুন আমাদের ভিউয়ার্সদের।
আমি একটা ঘটনা বলি, বা কৃষ্ণ লীলার মধ্যে একটা, যেটা একটা লীলা আছে কালীয় দমন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
কালীয় নাগের উপরে নাগ রাখাল বালকদেরকে সব বৃষ্টি থ্রো করে মেরে ফেলেছে।
হুম। হুম, হুম, হুম। হুম।
কৃষ্ণ সেখানে এসে কালীয় নাগকে ধ্বংস করেছে বা টোটাল বৃন্দাবন ছাড়া করেছে।
হুম। হুম। হুম।
এই যে লীলাটি আমরা নানান ভাবে শুনি, কিন্তু এর যে আভ্যন্তরীণ যে সহজ সরল সত্যটি, সেটি থেকে আমরা ক্রমশ দূরে সরে যাচ্ছি।
হুম, হুম। হুম। ঠিকই তো তাই।
কালীয় নাগ আমার দেহে ষটচক্র ভেদ, তার মধ্যে কুলকুণ্ডলিনী, ইনিই হলেন সেই কালীয় নাগের নাগ রূপ।
হুম। হুম।
আমার দেহের মধ্যেই বিরাজ করছেন কুলকুণ্ডলিনী রূপে, তিনি অধোমুখী। তাহলে কুলকুণ্ডলিনী শক্তি যত সময় অধোমুখী আছে, তার মানে আমার এই দেহটি তখন বিষময় বিষাক্ত হয়ে আছে। তাহলে বৃন্দাবনটিও রূপক, কালীয় নাগটিও রূপক, কৃষ্ণটা ভাবনা, তাই তো?
নিশ্চয়ই।
হ্যাঁ, তাহলে আমাকে এই কুলকুণ্ডলিনীকে অধোমুখী থেকে তাকে ঊর্ধ্বমুখী করতে হবে। ঊর্ধ্বমুখী করতে গেলেই তার মস্তকে কৃষ্ণের তার চরণ, ওর মধ্যে যদি কোনো কারণে কৃপা হয়, তাহলে কুলকুণ্ডলিনী ঊর্ধ্বমুখী হয়ে গেল।
হুম। হবে।
ঊর্ধ্বমুখী ঊর্ধ্বরেতা যখনই হয়ে গেলাম, আমার তখন কৃষ্ণ তত্ত্ব সম্পূর্ণ হলো, কৃষ্ণ তত্ত্ব আমি উপলব্ধি করতে পারলাম। তাহলে আমাদের যতগুলি সাধন মত বা পথ যাই আছে, প্রত্যেকেরই শেষ গোল বা গন্তব্যস্থল কিন্তু ওই একটি, ঊর্ধ্বরেতা হওয়া। সেই নিরিখে আমাদের ভাবনা বা আমার ভাবনা, যার যার ইষ্টই তার তার কৃষ্ণ।
খুব ভালো লাগলো দাদা। আপনাকে একটা কথা বলতে চাই, আপনার একটা রিকোয়েস্ট আমাদের ভিউয়ার্সের থেকেও।
একটা যদি ফোক সং আপনি করেন, আপনার তো কণ্ঠ সবাই অনেকেই শুনেছেন, হয়তো যারা ভিউয়ার্স আছে তারা বিভিন্ন জায়গা থেকে দেখেন, সেটা বুঝলাম, কিন্তু একটা দুটো যদি গান আমাদেরকে শোনান।
তাহলে একটুখানি পুরো গান যদিও না শোনাই, দু এক করলেই হয়তো একটু আধটু করি।
না না, পুরো লাগবে না, এক দু দু হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে কৃষ্ণ কেন্দ্রিক যখন আছি আমরা, কৃষ্ণকে তো দেহেই অধিষ্ঠান রেখেছি।
হ্যাঁ, কৃষ্ণ নিয়ে একটা কিছু হয়ে যাক, হোক হোক হোক।
আচ্ছা, তাহলে ওই কেন্দ্রিকই হোক নাকি? চাতক প্রায় হরিণী সে চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
অসাধারণ একটা গান শুনলাম। আর আরেকটা, দাদা আরেকটা হয়ে যাক, আরেকটা, আরেকটা, হ্যাঁ হ্যাঁ।
এই তো হোক, সেটাও একটু দেহকেন্দ্রিকই হোক। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেড়ে দিতাম পাখির পায়, কেমনে আসে যায়।
আহা,
কপালের ফের নইলে কি আর পাখিটির মন ব্যবহার, খাঁচা ভেঙে পাখি আমার কোন বনে পালায়, কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
খুব ভালো লাগলো। আচ্ছা, আমাদের এখন বিদায় নেওয়ার পালা। খুব ভালো লাগলো প্রণবদার সঙ্গে কথা বলে। আপনাদের যদি সত্যি কৃষ্ণ কনসেপ্ট সত্যি জানতে হয়, নিশ্চয়ই এটা ভিডিওটা দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর একটু শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পায়। নমস্কার দাদা, খুব ভালো থাকবেন।
নমস্কার, ভালো লাগলো।
আমাদেরও খুব ভালো লেগেছে।